Disclaimer, this channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কেন, কারণ কি?
নমস্কার, আমি ডক্টর দীপিকা মজুমদার, আপনাদের Kaliyaganj মিউনিসিপ্যালিটি হাসপাতালের ডাক্তার। আমি যেদিনের ঘটনা সেদিন আমরাও নাইট ডিউটি করেছি, রাত অবধি ডিউটি করেছি। এরকম অনেক মেডিকেল প্রফেশনালিস্ট রাতভর কাজ করে। আমাদের প্রফেশনে বা কিছু কিছু প্রফেশন ডিমান্ড করে কি রাতেও কাজ করতে হয়। আমরা ফিরলাম, ওই মেয়েটি ফিরতে পারলো না। কে লাইসেন্সটা কে দিল? হাত দেওয়ার, ছোঁয়ার, একটা আঙ্গুলের টাচ করার লাইসেন্স দেয়নি। আমরা অনেক আগে থেকে আজকে ইকুয়ালিটির পথে নামছি ধীরে ধীরে। অনেক পুরুষ মানুষ রয়েছে, পুরো নারী জাতি আজকে প্রচেষ্টা চালাচ্ছে কি কিভাবে মেয়েরা এগিয়ে যাবে। যদি আগাতে হেল্প করতে পারে কোনো পুরুষ মানুষ, আমরা একশো বার স্যালুট জানাই। কিন্তু যদি বাধা হয়ে দাঁড়ায় তাহলে সেখানে রাস্তা নামবে, সেখানে রাস্তা এত কেন, বহু মেয়ে নামবে। কারণ আমরা ফিরলাম, সে ফিরলো না। সে যে এফর্ট করলো, এফর্ট করে একটা জায়গায় পৌঁছলো লাইফে, তার সম্পূর্ণ জার্নিটা নষ্ট করার রাইট কে দিয়েছিল? আজকে আপনারা এগিয়ে আসুন তো আমরা এগোবো আরও। আমরাও চাই যে আমাদের অপরচুনিটি আসুক, আমরা বড় জায়গায় যাই, আমরাও রাত বিরাতে সব রকমভাবে আপনাদেরকে হেল্প করি, কিন্তু আপনারাও তো হেল্প করুন। আজকে কিছু শাস্তি বলতে সবার আগে তো প্রশাসনের কাছ থেকে চাইবো যে তারা আগে যারা মানে কোনো কারাপশন ছাড়া, কোনো রকম গোলমাল ছাড়া যেন তারা রীতিমতো যথাযুক্ত, অন্তত এত মেয়েরা যখন রাস্তায় নেমেছে দিন রাত সবকিছু ভুলে অন্তত এদের দিকে তাকিয়ে যেন কোনো রকম কারাপশন ছাড়া কারা কারা এই বিষয়ে নিযুক্ত সেখানে নিয়ে যেন উচিত সব থেকে চরম যে শাস্তিটা সম্ভব সেটাই। যদি যদি গোটা সবাই ডিমান্ড করে কি ফাঁসি হওয়া দরকার, তাহলে ফাঁসি হওয়াই দরকার, কিন্তু সেটা কারাপশন ছাড়া যত তাড়াতাড়ি সম্ভব। আমি আমি সেই জায়গায় আসছি। আমার কথা হচ্ছে আইনি, আমি একটা কথা বলি, আমরা এই যে জেন্ডার ইকুয়ালিটি যে ব্যাপারটা না, সেই ইকুয়ালিটিতে আমরা বহু বছর আগে থেকে, এমনকি এখন আরও এক্সট্রিম লেভেলে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট এখনো ইকুয়ালিটির জায়গায় যাইনি। সুতরাং প্রশাসনকে আরও কড়া হতে হবে, এমনকি শুধু প্রশাসন না, আমাদের প্রত্যেককে, আমাদের প্রত্যেকের দায়বদ্ধতা নিতে হবে। যতই আমরা ছেলে আর মেয়েদেরকে এক জায়গায় রাখি না কেন, আমাদের পরিবারের লোক আর কর্ম প্রতিষ্ঠানে প্রত্যেকটা পুরুষ মানুষ হোক, তারা যেন প্রত্যেকটা মহিলার প্রোটেকশন নিয়েও ভাবে। ইকুয়ালিটি আসবে, একদিন না একদিন আসবে, কিন্তু আজকে যে প্রোটেকশন ল্যাকটা করছে সেখানে পুলিশকে একটা ছেলে ডক্টর হোক, ছেলে নার্স হোক, ছেলে মেডিকেল প্রফেশন হোক, তার থেকে একটা মেয়েকে আলাদাভাবে দেখতেই হবে। সে যদি নাইট ডিউটি করে তার জায়গায় একশো আরও বেশি পরিমাণ পুলিশ প্রোটেকশন করতে হবে। যারা আপনারা পাবলিকরা পেশেন্ট হিসেবে যান বা যে হিসেবে যান, তারা যেন সম্মান শ্রদ্ধাটা মেয়েদেরকে একটু স্পেশালি করেন। যদি একটা মেয়ে রাস্তায় বিপদ দেখে বা কোনো রকম অসুবিধা দেখে, তাকে যদি পারা যায় এক দু ঘন্টা আগে যদি একটু ফ্লেক্সিবলভাবে কম্পিটিশন লাইফে না গিয়ে তাকে যদি একটু সুরক্ষার সাথে আগে বাড়ি পৌঁছানো যায়, বা তারা যদি ফোন করেও জিজ্ঞেস করে যে মেয়েটি বাড়ি পৌঁছেছে কিনা, এটা আমাদের সবার দায়িত্ব, তাহলে এই ধরনের অপরাধ অনেক কম হবে। শুধু পুলিশি প্রশাসন বাড়ালে হবে না, আমাদের নিজেদের সচেতনতাও অনেক বাড়াতে হবে যে আজকে মেয়েরা আগাচ্ছে, আমাদের পুরুষ জাতিকে মেন্টালিটি বদলে সম্মান করে তাদেরকে এগোতে দিতে হবে। তাদেরকে হাত দেওয়ার রাইট কেউ দেয়নি আমরা, আমাদের বাবা মারা কষ্ট করে বড় করে আমাদেরকে, আমরা রাইটই দেইনি যে তারা একটা আঙ্গুল একটা নখও ছুতে পারবে, এটা উচিত না। আর যদি করে তাহলে এতগুলো মেয়ে মিলেই তাকে শেষ করবে, এইভাবেই রাস্তায় নামবে।
এই ঘটনা নিয়ে?
এটা তো খুবই একটা জঘন্য, মানে জঘন্যতম একটা অপরাধ, যে এই অপরাধের বিরুদ্ধে আজকে আমরা সব রাস্তায় নেমেছি। তা মানে এই যে প্রতি পদে পদে যে আমাদের মহিলাদের যে এইভাবে হেনস্থা, এইভাবে ধর্ষণ, ধর্ষণ করে শুধু ধর্ষণ না, তারপরে নৃশংসভাবে মার্ডার করা, যে এই যে এই পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, এর বিরুদ্ধে এই প্রতিবাদ, মেয়েদের নিরাপত্তার দাবিতে আমরা আজকে পথে নেমেছি। সেই মেয়েটিকে, সেই রাজ্যে সেই মেয়েটিকে যেভাবে মানে রক্তে রাঙানো হলো, সেই রক্ত গায়ে মেখে আজকে আমরা রাস্তায় নেমেছি।
কিছুদিন কিছুদিন আগে আমরা Kaliyaganj এই রূপ দেখতে পেয়েছিলাম, কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই তো সব জায়গায় আইন শৃঙ্খলার এই মানে অবনতি দেখতে পারা যাচ্ছে, তাই এটা যাতে মানে একটু সচেতন হয় প্রশাসন, একটু সচেতন হয়, সেখানে আমরা আশা রাখবো। পরবর্তী
কত কতটা নিরাপত্তা মনে করছেন?
এই মুহূর্তে যে ঘটনা ঘটে গেল সেই সেই কথা মাথায় রেখে এই মুহূর্তে আমরা নিরাপদ নই, এটাই মনে হচ্ছে। প্রতি পদে পদে আমাদের বিপদ, সেটা যাতে সুনিশ্চিত করা যায় সেই জন্য আমাদের প্রশাসনের কাছে আবেদন, গোটা দুনিয়ার কাছে এই আবেদন নিয়েই আমরা রাস্তায়।